সুপ্রিয় দর্শক, নতুন আর পুরাতন সোনার দামে আজ এসেছে বড় ধাক্কা। 2 আনা, 5 আনা, 1 ভরি সব সোনার দাম একেবারে বদলে গেছে। গহনা বানাবেন না অপেক্ষা করবেন, চোখ রাখুন পুরো ভিডিওতে, দেখলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের তারিখ 3 জুন 2025। এই ভিডিওতে থাকছে আজকের সর্বশেষ বাজার দর, বিশ্লেষণ এবং পরামর্শ। Bangladesh জুয়েলার্স সমিতির মতে আজকের নতুন সোনার দাম সবচেয়ে ভালো মানের, অর্থাৎ 22 ক্যারেটের 11.664 গ্রাম সমান প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,69,921 টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,62,200 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,39,023 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,14,949 টাকা। এগুলো শুধু নির্ধারিত দাম, দোকান ভেদে একটু কম বেশি হতে পারে। বন্ধুরা, এখন আসি পুরাতন সোনার দামের দিকে। অর্থাৎ বর্তমানে আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা সোনা বিক্রি করলে প্রতি 2 আনা, প্রতি 5 আনা এবং প্রতি ভরি সোনার দাম কত টাকা পাবেন? সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের পুরাতন গহনা সোনা 2 আনা বিক্রি করলে দাম পাবেন 16,992 টাকা এবং 21 ক্যারেটের প্রতি 2 আনা সোনা বিক্রি করলে দাম পাবেন 16,220 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি 2 আনা সোনা বিক্রি করলে দাম পাবেন 13,902 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি 2 আনা সোনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন 11,494 টাকা। বন্ধুরা, এবারে চলুন দেখে নেওয়া যাক পুরাতন সোনা 5 আনার দাম কত টাকা পাবেন। 22 ক্যারেটের পুরাতন সোনা 5 আনার দাম রয়েছে 42,480 টাকা এবং 21 ক্যারেটের পুরাতন 5 আনা সোনা বিক্রি করলে দাম পাবেন 40,550 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের পুরাতন প্রতি 5 আনা সোনা বিক্রি করলে দাম পাবেন 34,755 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির পুরাতন প্রতি 5 আনা সোনার দাম পাবেন 28,737 টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক আপনার নিকটে থাকা পুরাতন গহনা সোনা প্রতি ভরি বিক্রি করলে কত টাকা দাম পাবেন। 22 ক্যারেটের পুরাতন প্রতি ভরি সোনার বর্তমানে দাম রয়েছে 1,35,936 টাকা এবং 21 ক্যারেটের পুরাতন প্রতি ভরি সোনার বর্তমানে দাম রয়েছে 1,29,760 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের পুরাতন প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,11,218 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি পুরাতন গহনা সোনা বিক্রি করলে দাম পাবেন 91,559 টাকা। যারা পুরাতন সোনা বিক্রি করতে চান তারা এই আপডেট কাজে লাগাতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন সামনে সোনার দাম বাড়বে নাকি কমবে। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে কিছুটা মন্দা দেখা যাচ্ছে, বিশেষ করে ডলারের মূল্য ও মধ্যপ্রাচ্য রাজনৈতিক পরিস্থিতির কারণে দাম আবারও বাড়তে পারে। তবে জুনের মাঝামাঝি পর্যন্ত দাম স্থির বা সামান্য কমতির দিকেই থাকবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক বন্ধুরা, গহনা তৈরি করবেন কিনা? যারা গহনা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ হলো, যদি অল্প পরিমাণে বানান তাহলে এখনই ভালো সময়, চূড়ায় না পৌঁছালেও স্থিতিশীল। তবে বড় অর্ডার বা বিয়ের গহনার জন্য একটু সময় নিয়ে বাজার পর্যবেক্ষণ করাই ভালো হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নতুন ও পুরাতন সোনার দাম বিশ্লেষণ। আপনার এলাকায় দাম কেমন চলছে সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর প্রতিদিনের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী আপডেটে।